নীহারিকা_রাজ্যের_স্ফটিক_নেকড়ে। সুদূর পর্বতের ওপারে ছিল এক মায়াবী রাজ্য, নীহারিকা রাজ্য। তার হৃদয়ে জ্বলজ্বল করত প্রাণের হৃৎপিণ্ড, জীবন আর জাদুর উৎস। কিন্তু সেই আলো নজর কাড়ল ডাইনি ম্যালিসন্দ্রার। আয়নায় তাকিয়ে সে ফিসফিস করল, ওই আলো আমার অন্ধকারে জ্বলবে। পূর্ণিমার রাতে সে মায়াবনে নেমে এলো। মন্ত্রের শব্দে গাছ কাঁপল, মাটি ফেটে উঠল কালো ধোঁয়ায়। প্রেমের বদলে আসুক যন্ত্রণা, সে চিৎকার করল। আর মুহূর্তেই রাজ্যের আলো নিভে গেল। ঠিক তখনই চাঁদের হ্রদের কুটিরে গর্জে উঠল এক প্রাণ, স্ফটিক নেকড়ে। তার চোখ নীল আগুনে জ্বলছে, নিঃশ্বাসে জমে যাচ্ছে বাতাস। অন্ধকার ভেদ করে সে উঠল আকাশে। ম্যালিসন্দ্রা ডেকে আনল সূর্যগ্রাসী নেকড়ে, আলো গিলে খাওয়া দানব। দুই নেকড়ের সংঘর্ষে কাঁপল নীহারিকা রাজ্য। একদিকে স্ফটিকের আলো, অন্যদিকে মৃত্যুর অন্ধকার। শেষে শুধু এক প্রশ্ন রইল, আলো কি টিকবে, নাকি ছায়াই রাজত্ব করবে?